দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়ার অনলাইনে আবেদন আগামী পাঁচ মার্চ থেকে শুরু হচ্ছে। ভর্তির যে চূড়ান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এখানে দেখা গেছে যে আবেদন করার জিপিএটা কমানো হয়েছে। আজকের ভিডিওতে সর্বশেষ আবেদনের জিপিএটা কত রাখা হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এটাই হচ্ছে তোমাদের বিজ্ঞপ্তি যেটা দেখতে পাচ্ছ। প্রথমেই উল্লেখ করা হচ্ছে দু হাজার বিশ, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের এসএসসি বা সমমান এবং দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের এইচএসসি বা সমমান ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবলমাত্র ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তিনটা ইউনিটে অ্যাপ্লাই করা যাবে, বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শাখা হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতার সাপেক্ষে আবেদন করতে পারবে। তো এই ইউনিটের আবেদন করার যে যোগ্যতা সেখানেই মূলত পরিবর্তনটা হয়েছে। বলা হচ্ছে যে বিজ্ঞান শাখা হতে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি বা সমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ জিরো সহ সর্বমোট জিপিএ কমপক্ষে সাত দশমিক পাঁচ জিরো থাকতে হবে। অর্থাৎ গত বছর আবেদন করার যে জিপিএ সেখানে আট দশমিক জিরো ছিল, এইবার সাত দশমিক পাঁচ জিরো করা হয়েছে। সো এবার জিপিএটা অনেকটা কমানো হয়েছে। অনেক শিক্ষার্থী এজন্য অ্যাপ্লাই করতে পারবে, তাদের ভর্তি হতে পারবে এবং তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। আর বি ইউনিটের ক্ষেত্রে যদি দেখি তাহলে মানবিক শাখা হতে অ্যাপ্লাই করা যাবে। এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে তোমার আলাদা জিপিএ লাগবে তিন দশমিক জিরো জিরো চতুর্থ বিষয় সহ, এবং মোট জিপিএ লাগবে ছয় দশমিক জিরো জিরো। সি ইউনিটের ক্ষেত্রে বাণিজ্য শাখা হতে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তোমাদের আলাদা জিপিএ লাগবে এসএসসি এইচএসসিতে তিন দশমিক জিরো, কমপক্ষে জিপিএ লাগবে টোটাল জিপিএ ছয় দশমিক পাঁচ জিরো। এরপরে দেখো ভর্তি পরীক্ষার তারিখটা দেওয়া হয়েছে পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার বেলা এগারোটা হতে বারোটা পর্যন্ত সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই পাঁচ দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার বেলা এগারোটা হতে বারোটা থেকে বি ইউনিটের ভর্তি পরীক্ষা এবং সি এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর আর্কিটেকচারের ব্যবহারিক বা ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে তিন চারটা পর্যন্ত। সো বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত এই পরীক্ষাটা হবে। নয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এরপর আবেদন করার তারিখ যেটা রয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে শুরু দুপুর বারোটা হতে এবং পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখ শনিবার পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করা হবে না, সেটি জানানো হয়েছে। ভর্তি পরীক্ষার যে পদ্ধতি সেটি বলেছে যে একশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে তিরিশ। কোন কোন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে থাকবে সেই বিষয়টি এখানে উল্লেখ করেছে। মোট উনিশটা বিশ্ববিদ্যালয় এবার গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়াতে থাকবে। তো এই হচ্ছে ভর্তির পুরো বিজ্ঞপ্তিটা যেটা তোমরা দেখতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।